ওয়ার্নের এই গল্পগুলো হয়তো আপনি জানতেন না। স্পিন জাদুকর শেন ওয়ার্নের তৃতীয় মৃত্যুবার্ষিকী আজ। অকালে পৃথিবী ছাড়া সর্বকালের অন্যতম সেরা ক্রিকেটার কম স্মৃতি রেখে যাননি। তার ক্রিকেটীয় কীর্তিগাথা তো সবারই জানা। মাঠ ও মাঠের বাইরেও বর্ণিল শেন ওয়ার্নের জীবনে এমন কিছু তথ্য যার বেশিরভাগই হয়তো আপনি জানতেন না। বয়স চল্লিশ পেরিয়ে যাওয়ার পরেই ক্রিকেট খেলতে শুরু করেছিলেন শেন ওয়ার্নের বাবা জেসন। কেন জানেন? ইস্ট স্যান্ড্রিংহাম বয়েজ ক্রিকেট ক্লাবে ছেলের সঙ্গে খেলতে। ইস্ট স্যান্ড্রিংহাম বয়েজ ক্রিকেট ক্লাবে থাকার সময় ওয়ার্ন বলটাকে পিচে জায়গা মতো ফেলতেই হিমশিম খেতেন। সে সময় বল করার চেয়ে ব্যাটিং করাটাই বেশি পছন্দের ছিল ওয়ার্নের। এমন পরিস্থিতিতে উনিশশো সাতাশি সালে অস্ট্রেলিয়ায় cricket board Australian Institute of Sports cricket বিভাগ চালু করে। উনিশশো নব্বই সালে এই ইনস্টিটিউটের ছাত্র হিসেবে যোগ দেন ওয়ার্ন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।